তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
একটা হুজুর মানুষ হয়ে আর একটা মানুষও কেমন করে আঘাত করলেন, আমার ব্রেনে ধরে না। একটা মুসলমান হয়ে আর একটা মুসলমানকে কেন আঘাত করলেন? আমার দরদি নবী বলেছে, উম্মত, এক উম্মত আর এক উম্মতকে জীবন দিয়ে ভালোবাস, তাহলে আমার ভালোবাসা পাবি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, আমার বন্ধুকে ভালোবাসো, সাহায্য করো, সহযোগিতা করো। আমার বন্ধুকে তোমরা সহযোগিতা করো, সাহায্য করো। এরকম সূরা তওবার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন এরকম ভাবে সুন্দর করে। তাহলে সাহায্য করবে করছে, সহযোগিতা করবে করছে। আর আমাদের কাছে আল্লাহ কিছুই নাই, খালি দূর দূর থেকে দূরে দূরে বেড়াচ্ছে, খালি সুবিধা লওয়ার জন্য দূরে দূরে আসে। আল্লাহ বুঝতে কামিন ক জিন ধরেছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, ওটা ওটা হচ্ছে, না তবদির কাছে আরাম হলো আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বুঝতে আবারও আমিন ক। আত্মার জন্য আসা যাওয়া করো আব্বারা, আল্লাহ দয়া করে আত্মার উন্নতি দিবে ইনশাল্লাহ। আমরা প্রশিক্ষণ করতেছি, এখানে এখানে প্রশিক্ষণ আদায় করতেছি, যার কারণে আল্লাহ অবশ্যই ইসলাহ দান করবে আত্মার। তওবা করতেছি, জিকির করতেছি, দরুদ পড়তেছি, একবার দরুদ পড়তেছি দশটা রহমত নাজিল হচ্ছে আমাদের কলবের মধ্যে, আর দশটা গুনাহ কলব থেকে সরে যাচ্ছে। সুবহানাল্লাহ কোন। তাহলে দরুদের আমল হচ্ছে যেটা অনেক বরকতময় আমল, যেটা আল্লাহ নিজে করতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নিজে করতেছে। ওই আলোচনা গেছিলাম, কিন্তু আলোচনা ঢুকতে পারলাম না। কেন? যে ওদিকে ঢুকলে ওদিকে সময় চলে যাবে, আমি কারবালার থাকতে হবে। মারাবা কোন দরুদ পড়ি আল্লাহ আম্মা। কারবালার ময়দানে ইমাম হোসাইন শহীদ হবে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতো এবং প্রকাশ করেছেন, এবং সাহাবায়ে আকরামেরা জানতো, ইমাম হাসান হোসাইনও জানতো আমরা বিদায় হয়ে যাব। ইমাম হোসাইনও জানতো আমি কারবালার ময়দানে শহীদ হয়ে যাব। আমার মা আমার নানার উম্মতের জন্য দোয়া করেছে। মা দোয়া করেছে নানার সামনে। নানা তিন দিন ধরে সেজদায় পড়েছিল পাহাড়ের গুহায়। সেজদায় থাকার পরে আমার মা নানার সামনে দোয়া করেছিল, আল্লাহ তোমার প্রেরিত নবী যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতে না, সেই নবীকে সামনে রেখে আমি মা দোয়া করতেছি রে আল্লাহ, আমার বাবা যে ব্যথায় সেজদা দিয়েছে আমি জানি, আমি মা, আমি আমার আমার পিতার দিলের দুঃখের খবর আমি জানি।
আমার বাবা অন্য কোনো দুঃখে সেজদায় পড়ে কান্দে না, আমার বাবা কাঁদতেছে তার উম্মতের নাজাতের জন্য। আল্লাহ, আমি আমার সন্তানের হাতে মাথায় হাত রেখে আমি মা দোয়া করলাম, আমার নবীকে সামনে রেখে, কেবলাকে সামনে রেখে দোয়া করলাম, আমার দুই সন্তানকে আমার বাবার উম্মতের জন্য, তোমার নবীর উম্মতের জন্য আমি মা ফাতেমা কুরবান করে দিলাম।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার কম। আমি কুরবান করে দিলাম, আমার দিল থেকে আমি আমার সন্তান দুটোকে কুরবান করে দিলাম। আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেছেন, নবীজিও সঙ্গে সঙ্গে সেজদা তুলছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কি দোয়া করলি রে মা, সেজদায় ছিলাম আমি, তোর দোয়া কবুল হয়ে গেছে। হাসান হোসাইন বিদায় হয়ে যাবে আমার উম্মতের লাগিয়া। এ পুরা কপাল উম্মত, আজকে শহীদে কারবালা, সোহাদায়ে কারবালার মিলাদের আয়োজন করলি না, তুমি আলেম বলে দাবি করতেছ, তুমি কিসের আলেম? তোমারে কে চিনে রে? তোমারে দুই দিন পরে কেউ চিনবে না। যারা হোসাইনকে ভালোবেসে এটা মিলাদের আয়োজন করে আলোচনা করলি না, আজ কারবালার মাস যাচ্ছে, মহরম মাসে কারবালার এই ঘটনাগুলো ঘটেছিল। মমিন মুত্তাকিনেরা গোটা মাস ধরে এই আলোচনাগুলো করবে, স্মরণে রাখবে এবং সারা বছর তাদের আদর্শ ফলো করে দিনের প্রচার চালায় যাবে। ইমাম হোসাইন জীবন চলে গেছে, তারপরেও নবীর পতাকা ছাড়ে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জানতেছে, তুমি জানতেছেন আলেম, তুমি জানতেছেন ওখানে যা তোমার মৌত হবে, দিনের কাজে যাবে এখনকার এল্লা মৌলবীরা, আমরা যাব, আমরা যাব, গেলে চেয়ারার দিকে। আল্লাহ যদি বলে যাও অমুক জায়গা চলে যা, আর অমুক জায়গাতে আমি জানতেছি যে আমার মৌত হয়ে যাবে, ওই জায়গাতে আমি জানতেছি, তারপরেও আমাদের মতো মানুষ হাসতে হাসতে চলে যাবে। আল্লাহ আকবার গও, হাসতে হাসতে চলে যাবো, এক সেকেন্ড দেরি করবো না, কারণ আল্লাহ ভালোবাসা কবুল করেছে, চলে যাবো সেখানে। সুবহানাল্লাহ। কারণ কাল্লা যদি চলে যায় দিনের কাজে, কাল্লা জোড়া লাগাবে আবার কে? আবার কবরে হাসরে মিজানে কাল্লা জোড়া লাগিয়ে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। হযরত জাফর ইবনে তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ দুটা পাখা লাগিয়ে দিছে, জান্নাতের মধ্যে উড়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ। দিনের কাজে জাফর তুমি শহীদ হয়েছ, চিন্তা করো না, আমি তোমার জন্য আছি, তোমার যা লাগবে সব ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে বাবারা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবার দরদি নবী উম্মে সালমাকে ডাক দে বলে, উম্মে সালমা রে, আমি বিদায় হয়ে যাব রে উম্মে সালমা, আমি বিদায়ের পরে আমার হোসাইন কারবালার ময়দানে শহীদ হবে রে, এই মাটির এই পটটা রেখে দে রে উম্মে সালমা। ইয়া রাসূলুল্লাহ, মাটির পটটা রেখে দেন। গায়েবের খবর দিচ্ছে না দিচ্ছে না? মৌলবি আহম্মক বোঝে আলোচনা খালি মৌলবিকে কথাই আমার বেশি থাকে। কেন? মৌলবি ঠিক হলে রাষ্ট্র একাই ঠিক হয়ে যাবে, অটো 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 রিভাস একাই অটো ঠিক হয়ে যাবে, চেয়ার টিয়ার সব ঠিক হয়ে যাবে একাই একাই। খালি যদি মৌলবিগুলো ঠিক হয় আর পীরেরা যদি ঠিক হয়, মারা কম। পীরেকে মধ্যেও একদল আছে ভেজাল, একদল ভালো, আর মৌলবিকে মধ্যে একদল আছে হক্কানি আলেম, ওরা মুরিদ হয়ে আমল করতেছে, আর একদল আছে গুমরাহি বিরোধিতা করতেছে। আল্লাহ বুঝতে কামেন গরদুয়া করেনি মৌলবি, আবার মন খারাপ করে না জানি। এবার সোনার বাবারা, এবার তখন উম্মে সালমা রে বলল, এই মাটির পাত্রটা রেখে দে রে উম্মে সালমা, আমার হোসাইন যখন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে রে, তখন এই মাটিগুলো সব লাল হয়ে যাবে। কোথায় কারবালার মাটি আর কোথায় উম্মে সালমার বাটির ভিতরে মাটি। নবীর কথায় নবীর ইচ্ছাতে সব হয়, ইচ্ছা করতে যাদের রে আল্লাহ করে দিতে তা দেরি করে না। ইয়া রাসূলুল্লাহ, ওই নবীর আশেক যদি হতে পারে তাহলে ওর ইচ্ছার দাম আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইচ্ছা করতে দেরি হবে, বাস্তবায়ন হতে বেশি দেরি হবে না। সুবহানাল্লাহ। এবার সোনার বাবারা, আমি এটা এটা প্রকাশ্যে এটা মানে লগত একটা কথা কই, কিন্তু উল্লেখ করবো না কোন বিষয়। আমি পেশাব করতেছি, কি করতেছি? পেশাব করতে আমার দিল থেকে একটা অনুভূতি এলো যে আজকে যদি এটা ইনকা হয় তাহলে তো ভালোই হতো। দিল থেকে হলো ওটা, কিন্তু মুখ দিয়ে আর ওটা প্রকাশ করলাম না, কারণ যেহেতু প্রস্রাব করতেছি সেহেতু প্রস্রাব কি পবিত্র জিনিস না নাপাকি? তো সেখানে দোয়ার করার দরকার নেই, দোয়া করার দরকার আছে পেশাব করতে করতে। কিন্তু দিল থেকে একটা দোয়া হয়ে গেছে অটোমেটিকলি যে আজকে এরকম হলে ভালো হতো। মাগরিব তো মাগরিবেই ওই রেজাল্ট আমি পাইছি, ওরকমই হয়েছে। সুবহানাল্লাহ কম, আল্লাহু আকবার কম। পেশাব করতে করতে দোয়া বাড়াচ্ছে, সেটাও আল্লাহ কবুল করছে। মারহাবা গো। জ্ঞানের জন্য বললাম, অহংকারের জন্য নয়। রাসূলের প্রেমে আসো, তোমার প্রেমে আল্লাহ সব সাজায়া দিবে। আল্লাহু আকবার কম। তোমার দিল চাতে দেরি হবে, আল্লাহ পাক কিছু কিছু বাজেট একে সঙ্গে সঙ্গেই দিয়ে দিবে, আর কিছু কিছু বাজেট একটু দেরি হতে পারে। দুনিয়া তো এটা একটু দেরি হতে পারে। সুবহানাল্লাহ কম। এরে বা বুড়া মানুষকে ফোন করছে রে বা, বাড়িতে ফোন করছে ভ্যান, বুড়ি ফোন করছে নাকি? বুড়িও ফোন করতে পারো, বলা যাবে না তো। কও একটু মনের কথা কও, দুই একটা কয়ে একটু না আসতে দেরি হবে, বলা লাগবে না, না বললে চিন্তা করবে তো, যেহেতু জীবন সঙ্গিনী। যত বয়স হয়ে যায় তত বুড়া বুড়ির প্রেম ভালোবাসা বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ কন। আল্লাহর কোরআন কয়, আমি কই না, মারাবা কন। বুড়া যতই বুড়া হয় ততই বুড়ির প্রতি প্রেম চলে আসে, বুড়িও যতই বুড়ি হয় বুড়ার প্রতি প্রেম চলে আসে। বুড়ার বুড়ি, বুড়াকে ছাড়া বুড়ি চলে না, আবার বুড়া ছাড়া বুড়ি চলে না। কেমন জানি একটা প্রেম আল্লাহ সেটিং করে দেয়, একে বলা হয় রহমত। সুবহানাল্লাহ। তাছাড়া বুড়া হয়ে গেছে, এটা তো ঢের মারা বুড়া হয়ে গেছে, আবার একটা টাকা পয়সা আছে ভালো দেখে আবার একটা বিয়ে শাদী করে নিয়ে আসি। নাউজুবিল্লাহ। সুযোগ আছে, সুযোগ যদি বা ইসলামে বৈধতা আছে, ইসলামে বৈধতা আছে, কিভাবে আছে সেটার তো মানে ইয়া আছে, তো রুলস আছে, এই রুলস অনুযায়ী আগালে সেটা করা যাবে। শরীয়ত সম্মতভাবে বিয়ে করার অনুমতি আছে যদি বড় বউ এজাজত করে, আর যদি তোমার সমর্থে কুলায়, তুমি যদি মেনটেন করতে পারো তাহলে আর একটা শাদী মোবারক করতে পারো। সুবহানাল্লাহ। আর যদি তা না হয় তাহলে খবরদার যেন ওদিকে ফিরেও ভুলকি দেবে না, পিটুন হবে কিন্তু। তাহলে বুড়ার দিকে যাও, একটা বুড়ার মানে ঘটনা আসলো, মানে বাংলা যেটা বুঝতেছি সেটাই ভালো না। সরসরানি লিল্লাহে তালা কয়া তো লাভ নাই, বাংলাকে বাংলা বলতে হবে। আর হিন্দি বলো মোহব্বত হুনি লাগে যারা যারা, এই যারা যারা কি বুঝছো করছে, না বুঝলেও ভালো লাগলো তো, তো ওটা ভালো লাগাত লাভ নাই, বুঝতে হবে, বুঝে আমল করতে হবে, নামাজ পড়তে হবে। মানে ওই যে মোহব্বত হুনি লাগে যারা যারা, ওই নামাজটাও এক দলের হয়েছে ওইরকম যারা যারা বুঝতেছে যে নামাজ পড়া লাগবে, তাই যাচ্ছে অজু করে, ঢুক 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 করে অজু করে যাচ্ছে। বুড়া হয়ে গেছি এখন আবার মসজিদ না গেলে কেনকা হয়, তো যাই যাই মসজিদ তো নামাজ নামাজ ওজিবা আমল করার জন্যই তো মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদ আর কির জন্য? মসজিদ আমল করার জন্য। আমরা মসজিদে যাব, আমল করব। আর দরবার শরীফে প্রশিক্ষণ নেব, ওই আলিম ওই যে ইমামতি যাই করতেছে ও যে আত্মাশুদ্ধির প্রশিক্ষণ নেবে, সবক কাটবে। আবার ওই মুরিদেরা জেলা মুসল্লি জেলা ওরাও যে সবক লে সবক কাটবে। যদি ইমান থাকতো, ইমান নাই দেখে বিরোধিতা করে, এই দরবারত যান যাস না খবরদার, ওই মৌলবীর ভিতরে ইমান নাই দেখে ওই কথা করছে। দরবার যা গাঁজা খাচ্ছে নাকি রে ফটকাবাজ মৌলবি কোথাকার। দরবারের যা ফরজ আমল শিক্ষা গ্রহণ করতেছে, নামাজের সময় নামাজ, দরুদ সালাম জিকির আজকার, এক কথায় এভরিথিং ফরজ আমলগুলা সুন্দরভাবে গুছাইয়া দিছে মোর্শেদ, ও আনন্দের সহিত করতেছে আর ফল ভোগ করতেছে। সুবহানাল্লাহ কন। আর তুই ওটা করিস নি, ওটার ফলও পাবো না কোনোদিন। আল্লাহ বুঝতে গামিন।
যদি জিকিরের মজলিসে নিয়ে যাওয়া হয় তাহলে একদল আশেক জিকির করতেছে, ওই মৌলবি হাসবে দেখে। নাউজুবিল্লাহ খান। উচ্চস্বরে হাসি অজু ভঙ্গ হওয়ার একটা লক্ষণ। উচ্চস্বরে হাসির ডিজাইন আবার করে, বিভিন্ন ডিজাইন করে, টাকা যার যত বেশি হাসির ডিজাইনও বেশি, নাউজুবিল্লাহ খান, তত গজবও বেশি, নাউজুবিল্লাহ খান। সালাম ওলায় আমসাম আমসাম মানে আমসাম লাগছে, সালামও লিখছে আমসাম। কে রে সালামের মধ্যে যাই দিল তার কয়টা নিকি হবে? হ্যাঁ, নব্বইটা। আর যে ওয়ালাইকুম আসসালাম বললো সাহেব, ওর কয়টা হয়েছে? দশটা। তাহলে দুটার মধ্যে নিকি আছে, ওয়ামসামের মধ্যে কি আছে? ওয়ামসামের মধ্যে কিছু আছে? যার যত টাকা খেয়াল করবেন তার সালামটা ওই রকম। টাকা নেই ওর সালাম মনে করেন লারি সিরা সালাম, ওয়ালাইকুম আসসালাম, সুন্দর করে, আল্লাহ খুশি ফেরেশতাও খুশি, শান্তি বর্ষিত হবে। মানে কি হান্ড্রেড পার্সেন্ট শান্তি বর্ষিত হবে, দুই গুরু পরিপুরি। সুবহানাল্লাহ। কান ওয়ালাইকুম কবে ওর ভিতরে শান্তি যাবে, আর সালাম দিছে ওর ভিতরে শান্তি যাবে। এবার যদি মুসরা উঠা উই যদি আবার কয় কে রে আমি কেন দশটা নিম, আসসালামু আলাইকুম, এবার ওর মধ্যেও নব্বইটা গেছে। এবার নব্বই আর দশ, একশো, একশো পাওয়ারফুল ভোল্টেজে এই নবীর উম্মতে কাজ করবে। সুবহানাল্লাহ। সালামের কত সুন্দর একটা ফয়সালা পেলাম। ওয়ালাইকুমকে বসে থাকো না, সেগুলো বাপক দিলে বাপে আনা শরমে ভরমে দিবে না, সেটা আলাদা বিষয়। কিন্তু ভাই ভাই সালাম অঙ্কা করে দিও। এক ভাই পীর ভাই বা জাকির ভাই সালাম অঙ্কা করে দিবেন। এক ভাই সালাম দিয়েছে ওয়ালাইকুমকে আবার মোটলে বসতে থাকে না, ওয়ালাইকুমকে আবার চিন্তা করবেন যে আমি আবার নব্বইটা বাদ দিচ্ছি গে। তুমিও সালাম দিবেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, সুবহানাল্লাহ। আমাকে দেখো ফলো করো। আমার কোনো ভাই যদি আমাকে ফোন দেয় বা ইয়ে করে, ও তো সালাম দিল, আমি আবার ওয়ালাইকুমকে আমি আবার দিই না দিই না, আমিও দিই। কেন? একশো একশো থাকতে হবে। আমি কেন দশটা লিয়ে বসে থাকবো, ওই নব্বইটা বেঁচে সালাম দিয়া, তাহলে আমিও দশটা বেশি যেত, তাহলে আমি দশটাতে আছি, মানে মাইনাসে আছি নব্বইটা। আমিও সালাম দিলাম, আমার ভিতরে নব্বইটা চলে এলো। ওই ওয়ালাইকুম কোসে আমার ভিতরে নব্বইটা আসছে। আগের ছিল দশ আর আগে পরে পেন নব্বই, একশো হয়েছে, ওরও একশো হয়েছে, ওর জন্য ভালো চাচ্ছি, ওরও একশো হয়েছে, তাহলে দুইজনে একশো একশো, কমতেজি নাই। সুবহানাল্লাহ কম। ইসলাম আছে এইরকম, হিংসার মধ্যে ইসলাম নয়, ইসলাম আছে এইরকম শান্তি। ও আমার ভালো চালো, আমি ওর ভালো চাবো, তাহলে উনি একশোটা অর্জন করুক, আমারও একশোটা অর্জন হোক নাকি? এ ভালো সালাম, শুধু খালি সালাম থেকে নয়, এইরকম ভাবে তোমার প্রতিটা সেক্টরকে এইভাবে ভাবতে হবে, তাহলে এই রাষ্ট্র উন্নতি হবে, তাহলে আবারও রহরহ অলি তৈরি হবে। সুবহানাল্লাহ কন।
কোন দিকে আলোচনা যাবেন? এটা করে এগুলো তো একটা সূত্র, তো সূত্র না, এটা সালামের এটা সুন্দর এটা সূত্র না। এটা অনেকে জানাও ভুলে আছি, অনেকে জানাও ভুলে আছি। আর যারা ওয়াম সাম কই এরা জান ইনকা করে সালাম জান লিবেন না, খবরদার। আর ওর সালাম দিবিনও না। যারা ওয়াম সাম কয় এরকম জান সালাম দিবেন না, খবরদার, নিষেধ করা থাকলো। যত জেল জরিমানা হয় হবে আমার। ওই সমস্ত মানুষকে সালাম দিবেন না যারা ওয়াম সাম কয়, এমসম কিবা কিবা কয়, ওরাই ভালো জানে, স্টাইল করে লাই আর কি, লাইনা লাইনা। আর আমি এটা জরিপ করে দেখছি বা আমার আমার ব্রেন দিয়ে আমি যতটুকু পর্যন্ত ভেবে দেখছি, এটা টাকার কারণে, এটা টাকার কারণে। টাকা যার যত বেশি আর সালামের স্পিডটা ওই রকম হয়ে যায়, অটোমেটিকলি অঙ্কা করে ফেলে দেয়। আমসাম হ্যাঁ নাউজুবিল্লাহ কন, এরকম ভাবে সালাম দেয়। আল্লাহ মাফ করুক। আরে শান্তির আমলত যে কি অবস্থা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না লিল্লাহি রাজি। এটা কিসের দোয়া? মরার দোয়া নাকি? এটা মরা। এটা আমি এটি না একদিন আলোচনা করেছি, তে একজনের সামনে আলোচনা করেছি, তাকার দেখে পাচ্ছি না কি হয়েছে, আল্লাহ ভালো জানে। হায় রে বা, এটা তো শান্তির দোয়া। আমি বলছি আমি এখন আশপাশকার আশপাশকার জাকেরের জন্য এখন আমি ইন্না লিল্লাহর দোয়া পড়ছি। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার কও। মূর্খর দলেরা, এটা কিসের দোয়া? শান্তির দোয়া। আর মোর্শেদ কেন এই দোয়া পড়তেছে? মোর্শেদ যদি ওই দোয়া পড়াও থাকে কেন পড়তেছে? একশো বার যদি তুমি এই দোয়া পড়ো, তোমার হারানো জিনিস যদি হারা যায় তুমি আবার ফেরত পেতে পারো আল্লাহর রহমতে। সুবহানাল্লাহ কোন। শিখে যা, কোনো জিনিস হারা গেলে একশো বার পড়বিন, কোন দিক থেকে গুনবিন? একশো থেকে নামতে থাকবিন। সুবহানাল্লাহ কোন। অপশান দেখে দিলাম, একশোর নিচে যদি আসি তাহলে কত হলো? নিরানব্বই, তারপর অষ্টানব্বই। এভাবে এই একশো বার গুনবিন, উপর থেকে নিচ দিকে নামবেন। এর মধ্যে আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাক যদি রহমত করে, তো ইনশাল্লাহ এই রহমতের দোয়া পাঠ করার কারণে আল্লাহ পাক তোমার ওই হারানো জিনিসটা বাহির করে দিবে। সুবহানাল্লাহ কোন। যাই লিয়া গেছে উনি আবার ফেরত দিয়ে দেবে। আল্লাহ আকবার কোন। তাহলে এত সুন্দর একটা কথা বললাম, এটা শুনে আবার তাই আলোচনা অনেকে দেখোছি। তে আমার যেগুলা আশেপাশে যেগুলা জাকেরগুলো আসছে না, সেগুলার জন্য শান্তির দোয়া ওটা পড়ছে। মানে এটা আমি না একটু মানে রসিকের মতো কথা কই অনেক সময়, রসিক রসিক মানুষ থাকে না, কথা কয় না একটু মিলা মিলা। আমি অনেক সময় এরকম তো ওটা আর কি কথা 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 ওটা ওটা মিলা মিলা দিয়া মিলা গেছে, এমনকি ওটা মিলা আমি বলে ফেলছি মাস্টারের সামনে, মাস্টারও ছিল, তো মাস্টারকে আমি তাই করছি যে ওই দোয়া পড়ার পরে তো হেরা ফেললো, যে দুই একবার আলো আবার আসছে না আর ওই দোয়া পড়ার পর, তাহলে অসুবিধাই তো হলো আরো। কিন্তু বুঝলো না তো এই দোয়াটা কেন করলো। তো শান্তির দোয়া তোমাকে হেরা ফেলছি দেখে আবার পাওয়ার আশায় দোয়া পড়তেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এটা মরার দোয়া, এটা শান্তির দোয়া। সুবহানাল্লাহ। কিন্তু আমরা একটা মানুষ ইন্তিকাল করলে আমরা এই দোয়া কেন পড়ি? শান্তির জন্য, শান্তি, আল্লাহ ওনার উপর শান্তি বর্ষিত করুক। আল্লাহ রাসূল বলছে একটা খারাপ মানুষও যদি ইন্তিকাল করে, তুমি জানিচ্ছ খারাপ, তারপরে বলো না আল্লাহ ও ও আল্লাহর রহমতে খুব ভালো মানুষ ছিল, আল্লাহ পাক যেন ওকে শান্তিতে রাখে, এরকম বলবেন। খারাপ সমালোচনা দান করে না যে শালা জন্মের মনে মধ্যে শালা পাকা বদমাইশ ছিল, তাহলে কিন্তু ওর ওই বদমাইশিটা তোমার ঘাড়ের উপর পড়বে। আচ্ছা, কিন্তু নাউজুবিল্লাহ কন, ইসলামের ফতুয়া কিন্তু এরকম আছে, আল্লাহ বুঝতে কামিন কও। এখন শোনার বাবারা, উম্মে সালমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের মাটি? বলে, এই মাটিটা যেদিন লাল হবে রে উম্মে সালমা, সেদিন আমার হোসাইন কারবালার ময়দানে হোসাইনের রক্তে কারবালার ময়দান লাল লাল হয়ে যাবে। ওই দিন মনে করবি রে উম্মে সালমা, আমার হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে আমার উম্মতের লাগিয়া। আল্লাহু আকবার কব। খুব শর্টে আলোচনা করে ইতি টানবো, কেন জানি দশটা বাজছে, কেবল ওই মাগরিবেরটা ইয়ে করতে দশটা বাজে যাচ্ছে, এনা করে কেটে কেটে দিয়ে আলোচনা করতেছি, কারণ আছে। আল্লাহ বুঝতে কামিন কও। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
এই চাটা খেয়ে উপকার হবে, মানে চায়ের মধ্যে ইয়ে বেশি আছে, মশলা পাতি বেশি পাওয়া যাচ্ছে, গলার উপকার হবে, আরো উপকার আছে কিছু। ডালচিনির অনেক উপকার, ক্যান্সারেরও উপকার আছে ডালচিনি, ইনফেকশনেরও কাজ করে ডালচিনি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাছগাছালিতে অনেক উপকার হবে যদি বুঝতে পারো, আল্লাহ বুঝতে কামিন কন।
আমিন।
এই যে লং লাখ ফুল যেটা আছে, ওটা দিয়ে শারীরিক অনেক উপকার আসবে, গলার উপকার আসবে, আবার সিলিশার উপকার আসবে, এগুলা নানান রকমের। এদিকে কেন আবার যাচ্ছ? এবার শোনার বাবারা, উম্মে সালমা বলল, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখন এটা আমি যত্ন করে রেখে দিব। হ্যাঁ, যত্ন করে রেখে দিবি, যেদিন লাল হয়ে যাবে এই পট, সেদিন বুঝবি আমার হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। এবার ইমাম হোসাইন এজিদের সৈন্যদেরকে বলতেছে, যুদ্ধ করতে করতে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, পানি নাই, পানি নাই, এক চিমটি পানিও খাওয়ার ভাগ্যে নাই। শরীর দিয়ে রক্ত ঝরতে ঝরতে রক্ত ঝরতে ঝরতে রক্ত শরীরে নাই। এমনি অবস্থায় এজিদের সৈন্যদেরকে ডাক দে বলে, ও এজিদের সৈন্যরা, তোমরা যুদ্ধ কিছুক্ষণের জন্য বন্ধ করো, কারণ তোমরা তো অপ্রস্তুতি ভাবে অ্যাটাক করেছো আমারে, আমারে দাওয়াত দিয়ে লয়ে আসিয়া তোমরা আমারে যুদ্ধর ময়দানে খাড়া করেছো। আমি তো যুদ্ধের জন্য আসি নাই, আমি এসেছিলাম।